বালখোলা এবং দেওভোগ একতা এক্সপ্রেসের ভিতর কিন্তু টান শুরু হয়ে গেছে। দেখা যাক সেই বালখোলা এবং দেওভোগ একতা এক্সপ্রেস অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই দেওভোগ একতা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ সেই দেওভোগ একতা এক্সপ্রেস এবং একতা এক্সপ্রেস বালখোলা অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে। সুন্দর একটি গতি লক্ষ্য করা যাচ্ছে কিন্তু সেই দেওভোগ এবং বালখোলা এক্সপ্রেসের ভিতর অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে দেওভোগ এবং বালখোলা একতা এক্সপ্রেস। কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক, দেখা যাক কি হয়। পানিকে ধুলোয় পরিণত করে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই একতা এক্সপ্রেস বালখোলা সুজানগর এবং দেওভোগ একতা এক্সপ্রেস। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, বাঘের সিংহের লড়াই, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। দুটি নৌকাই কিন্তু দুর্দান্ত টেনে যাচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। অসাধারণ গতি। দেখা যাক কে আগে রিশানের কাছে পৌঁছায়, দেওভোগ একতা এক্সপ্রেস নাকি একতা এক্সপ্রেস বালখোলা। এ ভাই সবাই পিছনে আসেন। অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সেই বালখোলা এক্সপ্রেস এবং দেওভোগ একতা এক্সপ্রেস। দুটি নৌকাই কিন্তু টেনে যাচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। কি হয় শেষে দেখা যাক কে আগে রিশান নিয়ে ঘুরতে পারে, দেওভোগ একতা এক্সপ্রেস নাকি বালখোলা এক্সপ্রেস। অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে, দেখে দেখো ধ্বনিতে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই দেওভোগ একতা এক্সপ্রেস এবং একতা এক্সপ্রেস বালখোলা।
দেখা যাক কে রিশান নিয়ে আগে ঘুরতে পারে, দেওভোগ একতা এক্সপ্রেস নাকি বায়োলখোলা এক্সপ্রেস। অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সেই দেওভোগ একতা এক্সপ্রেস এবং বায়োলখোলা একতা এক্সপ্রেস। দুটি নৌকায় কিন্তু টান টান উত্তেজনায় এগিয়ে যাচ্ছে, পানিকে ধুলোয় পরিণত করে কিন্তু এগিয়ে যাচ্ছে। সেই বাঘাবাড়ি আড়ংকে মাতিয়ে তুলেছে, দুপারে অসংখ্য দর্শকের মাঝে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই দেওভোগ একতা এক্সপ্রেস এবং বায়োলখোলা একতা এক্সপ্রেস। অসাধারণ অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু দুটি নৌকা সমান সমান এগিয়ে যাচ্ছে। অসাধারণ গতি, দেখা যাক দেখা যাক কে আগে ঘুরায়। দুটি নৌকায় কিন্তু রিশানের দিকে ছুটে যাচ্ছে।
দেওভোগ একতা এক্সপ্রেস এবং বালখোলা এক্সপ্রেস অসাধারণ রিশান নিয়ে কিন্তু দুটি নৌকায় এগিয়ে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বালখোলা এক্সপ্রেস নাকি দেওভোগ একতা এক্সপ্রেস। একতা এক্সপ্রেস বালখোলা কিন্তু অনেকটাই এগিয়ে আছে সেই দেওভোগ একতা এক্সপ্রেসের থেকে। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক, দেখা যাক। দেওভোগ কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, বালখোলা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে গেছে সেই দেওভোগ একতা এক্সপ্রেসের থেকে। শেষ পর্যন্ত কি হয় দেখতে থাকুন। অসাধারণ গতি, অসাধারণ গতি। দেখা যাক বালখোলা এক্সপ্রেস নাকি দেওভোগ একতা এক্সপ্রেস। দেওভোগ কিন্তু চেষ্টা করে যাচ্ছে তাদের ব্যবধান কমানোর। দেখা যাক দেওভোগ কি পারবে তাদের ব্যবধান কমিয়ে জয়ের রিশান ছিনিয়ে নিতে। দেখা যাক, অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে, অনেকটাই কিন্তু ব্যবধান হয়ে গেছে, অনেকটাই ব্যবধান কমিয়ে ফেলেছে। দেখা যাক, টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে যাচ্ছে, অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে কিন্তু দেওভোগ কিন্তু অনেকটাই গতি কমিয়ে ফেলেছে, অনেকটাই ব্যবধান কিন্তু কমে গেছে সেই দেওভোগ এবং একতা এক্সপ্রেস বালখোলা। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক, আসলে দেওভোগ কি পারবে সেই ব্যবধান কমিয়ে জয়ের মালা ছিনিয়ে নিতে। অনেকটাই ব্যবধান কমিয়ে ফেলেছে দেওভোগ, কিছুটা এগিয়ে আছে এখন সেই একতা এক্সপ্রেস বালখোলা। বালখোলা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, দেওভোগও কিন্তু চেষ্টা করে যাচ্ছে। দেখার বিষয় যে কে শেষ পর্যন্ত তাদের টান ধরে রাখতে পারে। শরীরে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ কিন্তু চেষ্টা করে যাবে দুটি নৌকা, জয় কিন্তু ছিনিয়ে নেবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেওভোগ কি পারবে ব্যবধান কমিয়ে জয়ের নিশান ছিনিয়ে নিতে। দেওভোগ একতা এক্সপ্রেস এবং বালখোলা একতা এক্সপ্রেস।
দেখা যাক দেওভোগ একতা এক্সপ্রেস দুর্বার গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক দেওভোগ একতা এক্সপ্রেস নাকি একতা এক্সপ্রেস, দেওভোগ একতা এক্সপ্রেস নাকি বায়োলখোলা একতা এক্সপ্রেস, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।